বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইনশাআল্লাহ আমরা আসমায়ে আমেলা থেকে নিয়ে পড়ব। আমাদের পূর্বে যে পড়াগুলো ছিল এগুলো হচ্ছে হুরুফে আমেলা এবং আফআলে আমেলা। আজকে আমাদের পড়া হচ্ছে আসমায়ে আমেলা থেকে হবে। পরে আসছে আসমায়ে আমেলা কি, যে সমস্ত ইসিম আমল করে এগুলো হচ্ছে আসমায়ে আমেলা। এই শব্দ হচ্ছে তিন প্রকার, ইসিম, ফেআল, হরফ। এই তিন প্রকার শব্দ মধ্যে আবার আমেল রয়েছে। কিছু হচ্ছে হরফের মধ্যে হতে কিছু আমেল থাকে, ফেআলের মধ্যে হতে আবার কিছু আমেল থাকে, ইসিমের মধ্যে হতে কিছু আমেল থাকে। হরফের মধ্যে কি আমেল এবং ফেআলের মধ্যে কি আমেল তা আমরা বিগত দিনগুলোতে আমরা পড়েছি। আজকে হচ্ছে আমাদের যে পড়াটি হচ্ছে আস ইসিম। ইসিমের মধ্যে কি কি আমেল রয়েছে তা জানবো। ইসিমের বহুবচন হচ্ছে আসমা, তা বোঝা আসছে, এই জন্য তাকে বলা হয় থাকে আসমায়ে আমেলা, অর্থাৎ যে সমস্ত ইসিমগুলো আমল করে থাকে ওই সমস্ত ইসিমগুলো। আসমা আমেলার একেবারে প্রথম যে প্রকারটি আছে, এর প্রথম প্রকার নাম হচ্ছে ইসমে শর্ত। আসমায়ে আমেলা আমরা হয়তো অনেকে অনেকগুলো প্রকার পড়েছি, অনেক কিছু পড়েছি, তবে এখানে হচ্ছে আমাদের সবচেয়ে অধিক ব্যবহৃত যেগুলো পাওয়া যায় আমরা শুধু এতটুকু নিয়ে আলোচনা করব। আসমা আমেলার মধ্যে প্রথম হচ্ছে ইসমে শর্ত। প্রথম নাম হচ্ছে ইসমে শর্ত। আমরা এখন ইসমে শর্তের সংজ্ঞা, তার পরিচয় এবং ইসমে শর্তগুলো কি কি আমরা ইনশাল্লাহ জানব। ইসমে শর্ত, ঠিক আছে, এটা হচ্ছে সংক্ষিপ্ত নাম। তার পূর্ণ নাম হচ্ছে আল আসমাউল আমিলা বিমানা ইন। আল আসমাউল আমিলা বিমানা ইন, তার শর্তবাচক ইসিম যা ইনের অর্থ প্রদান করে। এগুলো হচ্ছে এরকম কিছু ইসিম, এরকম কিছু শব্দ যেগুলো ইন যেরকম ভাবে যদি অর্থাৎ শর্তের অর্থ প্রদান করে, এই আসমায়ে আমেলাগুলো যদি তথা শর্তের অর্থ প্রদান করে। তাহলে আসমা আমেলা কাকে বলা হয়? যেগুলো শর্তবাচক ইসিম যা ইনের অর্থ প্রদান করে, অর্থাৎ ইন যেরকম ভাবে শর্তের অর্থ প্রদান করে, এই ইসিমগুলো শর্তের অর্থ প্রদান করে। শর্ত আমি বিষয়টা একটু স্পষ্ট করছি। যেমন এই আমরা বলে থাকি যে যদি তুমি আসো তাহলে আমিও আসবো, যদি তুমি যাও তাহলে আমিও যাব। এই যে এই সমস্ত কথা কিন্তু আপনার শর্ত পাওয়া যাচ্ছে। যদি তুমি যাও তাহলে আমি যাব, এগুলো শর্ত পাওয়া যাচ্ছে না? শর্ত পাওয়া যাচ্ছে। এগুলোকে বলা হয় থাকে শর্তসূচক বাক্য। আর আরবি ভাষার মধ্যে এই শর্তের জন্য ইন সাধারণত আসে, কথা বোঝা আসছে। তবে ইন ছাড়াও আরো কয়েকটি শব্দ আছে যেগুলো ইনের মতো হয়ে অর্থ প্রদান করে, এগুলোকে বলা হয় থাকে আসমায়ে আমেলা বমানা ইন। এই শব্দগুলো কি কি? শব্দগুলো হচ্ছে এখানে আমরা তিনটা নিয়ে এসেছি, মান, মা, আইনা মাতা। মান, মা, আইনামা, মান, মা, আইনামা। এই যে তিনটি শব্দ হচ্ছে এগুলো, এগুলো ছাড়াও আরো কিছু শব্দ রয়েছে আসমা আমেলা, তবে ওই সমস্ত শব্দের তুলনায় এই তিনটির ব্যবহারটা একটু বেশি পরিমাণ পাওয়া যায়। এজন্য ইনশাল্লাহ আমরা এই তিনটা মুখস্থ করে নেব। আর যাদের এর সাথে আরো বেশি মুখস্থ রয়েছে, অথবা আমরা অনেকে নয়টা পড়েছি মুখস্থ রয়েছে মাশাআল্লাহ ভালো। তবে আমরা যারা একেবারেই আসমা আমেলা জানা নেই তারা কমপক্ষে তিনটি শব্দ হলে আপনারা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এখন আসুন আমরা এগুলোর বিধান পড়ি। এগুলোর বিধান কি? এগুলোর বিধান হচ্ছে ইসমে শর্ত দুটি ফেলে মুদারে তথা ভবিষ্যৎকালীন ক্রিয়ার শুরুতে আসে। তাহলে ইসমে শর্ত অর্থাৎ আমরা যে তিনটা এখানে শব্দ বলেছি মান, মা, আইনামা, এই তিনটি শব্দ হচ্ছে ফেলে মুদারে। ফেলে মুদারে কি আমরা তো সবাই চিনি, ভবিষ্যৎকালীন ক্রিয়া অথবা বর্তমানকালীন ক্রিয়া, ওই সমস্ত ক্রিয়ার পূর্বে আসে, এক নম্বর কাজ। দুই নম্বর হচ্ছে পূর্বে আসার পরে উভয়টি ফেলে মুদারেকে জজম দেয়, সাকিন করে দেয়। তাহলে এই সমস্ত তিনটি শব্দ দুটি ফেলে মুদারের শুরুতে আসবে, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আবার উভয়টি ফেলে মুদারেকে জজম দিবে, দুই নম্বর কথা। তিন নম্বর হচ্ছে প্রথম ফেলে মুদারেকে, যেহেতু এই ইসিমগুলো দুটি ফেলে মুদারের শুরুতে আসে, এজন্য প্রথম যে ফেলে মুদারে হবে প্রথম ফেলে মুদারেকে বলা হয় থেকে ব্যাকরণের পরিভাষায় শর্ত, এবং দ্বিতীয় ফেলে মুদারেকে বলা হয় থেকে জাযা। তাহলে বিধান কি? এক নম্বর হচ্ছে এই তিনটি হরফ দুটি ফেলে মুদারের শুরুতে আসে, দুই নম্বর হচ্ছে উভয়টি ফেলে মুদারকে জজম দেয়, তিন নম্বর হচ্ছে প্রথম ফেলে মুদারকে শর্ত এবং দ্বিতীয় ফেলে মুদারকে জাযা বলা হয় থাকে।
আচ্ছা, একটা উদাহরণ দেখুন। যেমন আমাদের প্রথম শব্দ কি ছিল? মান। মান ইয়ামাল খায়রান ইয়াজিদ খায়রান, যে ব্যক্তি ভালো কাজ করবে ভালো প্রতিদান পাবে। এখানে দেখুন এই যে মান হচ্ছে এখানে হরফে ইসমে শর্ত, এটা হচ্ছে ইসমে শর্ত। সে কি করেছে এখন, তারপর দুটি ফেলে মুদার রয়েছে, একটি হচ্ছে ইয়া আমাল যা এখানে লাল কালি দিয়ে চিহ্নিত করা আছে, আরেকটি হচ্ছে ইয়াজিদ। এখানে কিন্তু দুটি ফেলে মুদারে, ইয়া আমালটা কি করেছে সেখানে দুটি ফেলে মুদারের শুরুতে আসছে, একটি হচ্ছে ইয়া আমাল আর একটা হচ্ছে ইয়াজিদ। আসার পরে ইয়া আমাল এবং ইয়াজিদ উভয়টি ফেলে মুদারেকে সে এখানে সাকিন প্রদান করেছে। বুঝা আসছে বিষয়টি? তারপর হচ্ছে আমাদের দ্বিতীয় শব্দ ছিল মা। এখানে দেখুন মা তাফআল আফআল, তুমি যা করবে আমি তা করব। মা তাফআল আফআল, তুমি যা করবে আমি তা করব। এখানে দেখুন মা শব্দটা এসে তাফআল এটি ফি'ল মুদারে, আফআল এটি হচ্ছে এখানে ফি'ল মুদারে, দুটি ফি'ল মুদারে শুরুতে আসছে এবং অপরদিকে সে এখানে সাকিন প্রদান করছে। তিন নাম্বার আমাদের কি শব্দ ছিল? তিন নাম্বার হচ্ছে ছিল আইনামা ছিল, মানে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে, তোমাদেরকে ধরবে। এখানে দেখুন আইনামা হচ্ছে ইসমে শর্ত, সেখানে তাকুন হচ্ছে একটি ফেল এবং ইউদরিক হচ্ছে আরেকটি ফেল। কথা বোঝা আসছে? এখানে তাকুনু সে এখানেও মূলত তাকুনুনা ছিল, জমার আরবটা এখানে কিভাবে পড়ছে ইনশাল্লাহ, এটা হচ্ছে নুন পড়ার মাধ্যমে তার আরবটা পড়ে গেছে, কথা বোঝা আসছে। বাকি ইউদ্রিক এখানে স্পষ্ট, দেখুন ইউদ্রিকের মধ্যে এখানে সাকিন হচ্ছে, তা হচ্ছে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। তাহলে আজকে আমাদের যে আলোচনা ছিল এটি হচ্ছে আসমায়ে আমেলা নিয়ে। আশা করি আপনাদের আসমায়ে আমেলা বিষয়টি এখন বুঝে আসছে। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনাদের আসমায়ে আমেলা সম্পর্কে তাহলে প্রশ্ন করতে পারেন, আর যদি আপনাদের কোনো অস্পষ্টতা থাকে, বোঝার কোনো বাকি থাকে, তাহলে ইনশাল্লাহ আবার বলা হবে। সবার বোঝা আসছে তো বিষয়টি?
জি, আর একবার বলেন।
আচ্ছা, আমি আবার বলছি, সবাই একটু লক্ষ্য করুন, একটু খেয়াল করুন,
জি, আরেকবার বলেন।
একবারে শুরু থেকে হুজুর একটু বলেন।
সমস্যা নাই, আবার বলছি তাহলে।